এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর ভুবনে কোনো দিন, আসব না আমি আর ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। অবশেষে পরপারে দিতে হবে পারি, আধার কবরে রব একাকী আমি। অবশেষে পরপারে দিতে হবে পারি, আধার কবরে রব একাকী আমি। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আরে ভুবনে কোনো দিন, আসব না আমি আরে ভুবনে কোনো দিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। স্টেজের উপরে উপবিষ্ট আজকের জলসার সম্মানিত সভাপতি সাহেব এবং সামনে বসে থাকা সমবয়সী ভাই ও বন্ধুরা এবং বৃদ্ধ মুরব্বী বাবারা এবং পর্দার আড়াল থেকে শুননেওয়ালি আমার স্নেহের মা ও বোনেরা, সর্বপ্রথমে সেই মহান স্রষ্টার শুকরিয়া আদায় করি যিনি আজকে আপনাকে আমাকে এমন একটি গুনাহমুক্ত পরিবেশে বসার পরে কোরআন এবং হাদিস থেকে কিছু শোনার এবং শোনাবার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলে সেই মহামুনিবের শুকরিয়া আদায় করি অন্তর থেকে, হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে ইমানের তেজতেজিয়ান হয়ে একই সুরে সমসুরে বলি আলহামদুলিল্লাহ, আরও জোরসে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দুরুদ ও সালাম শান্তির দ্বারা অবতীর্ণ হোক আল্লাহর সর্বশেষ নবী, সর্বশেষ রসুল নবী সৈয়দুনা ও মৌলানা সৈয়দুল আম্বিয়া ইমামুল আম্বিয়া সৈয়দুস সাকালাইন নবী আহম্মদ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার শুরুর কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই আয়াতগুলিকে কেন্দ্রে বিন্দে রেখে আমি আমার বক্তব্য ইতি করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব বলে মনে করেছি সেই বিষয়টি হলো, পৃথিবীর বুকে আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন এবং এর পিছনে কি উদ্দেশ্য রয়েছে, এবং পৃথিবীর বুকে আল্লাহ তাআলার যারা কথা মানে, যারা আল্লাহ তাআলার কথা শুনে তারা কারা, তাদের থাকার জায়গা কোথায়, তাদের থাকার স্থান কোথায় হবে, এবং পৃথিবীর বুকে যারা আল্লাহ তাআলাকে মানে না, যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে তারা কারা, তাদের থাকার জায়গায় কোথায় হবে, এবং আরও এক শ্রেণীর মানুষ আছে যারা মুনাফিক, যারা আল্লাহ তাআলাকেও মানে না, কাফেরকেও মানে না, তারা মিডিলে, তারা মধ্যপন্থা অবলম্বন করে, তারা কারা। বক্তব্যের শুরুতে যাওয়ার আগে আমি আপনাদের কয়েকটা কথা বলি।
আপনাদের কাছে একটা অনুরোধ যে যেসব ভাইয়েরা, যেসব বন্ধুরা বাজারে ঘোরাফেরা করছেন, আপনাদেরকে আল্লাহর দোহাই দিয়ে বলছি, আপনারা স্টেজের সামনে প্যান্ডেলে এসে বসে যান। কারণ যতক্ষণ আপনি এই জায়গাতে বসে থাকবেন, যতক্ষণ এই জায়গাতে আপনি থাকবেন, আপনার দ্বারাই নেকি হওয়াটা সম্ভব, আপনার দ্বারা গুনাহ হওয়াটা অসম্ভব। যতক্ষণ এই জায়গায় বসে থাকবেন ততক্ষণ আপনি নেকি পাবেন, আপনার দ্বারাই নেকি হবে। আর যখনই এই জায়গা থেকে আপনি উঠে যাবেন, বাজারে যাবেন, দোকানে পাশারে ঘোরাফেরা করবেন, তখন আপনার দ্বারাতে গুনাহ হওয়াটাই স্বাভাবিক, গুনাহ হওয়াটাই আপনার দ্বারাই বেশি সম্ভব হয়ে দাঁড়াবে। অতএব গুনাহমুক্ত পরিবেশে আসুন, এখানে কোরআন এবং হাদিসের আলোচনা, এখান থেকে আপনি নেকি অর্জন করুন, নেকি নিয়ে যান। এবার আমার দিকে লক্ষ্য করবেন, আমার দিকে তাকাবেন। পুরো পৃথিবীর বুকে যদি আপনি লক্ষ্য করেন, তাহলে পুরো পৃথিবীতে লক্ষ্য করলে আপনি তিন শ্রেণীর মানুষ দেখতে পাবেন। কয় শ্রেণীর মানুষ বললাম? তিন শ্রেণীর মানুষ। এক এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা হলো মুমিন, যারা আল্লাহকে এক বলে মানে, যারা আল্লাহকে এক বলে স্বীকার করে, যারা বলে যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, এই এক শ্রেণীর মানুষ পাবেন আপনি। দ্বিতীয় নাম্বার শ্রেণীর মানুষ পাবেন যারা হলো কাফের, যারা আল্লাহকে অস্বীকার করেছে, যারা আল্লাহকে রব বলে মানে না, আল্লাহকে সৃষ্টিকর্তা বলে মানে না, তারা আল্লাহকে আল্লাহ বলে মানে না, তারা অস্বীকার করে, এদেরকে বলা হয় কাফের। আরেক শ্রেণীর মানুষ পাবেন, তারা হলো মুনাফিক।